চলে এসেছি সেই এমএম বস্ত্রালয় জামাই ষষ্ঠীর জন্য শাড়ি কিনতে। তো আর দিদিভাইয়ের সাথে দেখাবো। দিদিভাই কেমন আছেন বলুন?
ভালো।
তো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন তাঁতের শাড়িগুলো রয়েছে। আর এবারে এসে এইটা দেখতে পেলাম নতুন চয়েস করেছে। এই আপনাদেরকে ফাইনালি দেখাচ্ছি একদম নিত্য নতুন কালেকশন ভিডিওগুলো অসাধারণ লাগছে। এটা কেনা হয়ে গেল এই জায়গা থেকে, এই কাপড়টা নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কাপড়টা খুব সুন্দর মধ্যে। আর এই কাপড়টার দাম কত আছে বৌদি ভাই? হ্যাঁ,
কাপড়টার দাম 450।
তো 400 টাকা, 450 টাকা বলছে। তো বৌদি আমাকে একটু কম সম করে দিবে। তো চলো এই কাপড়টা নেওয়া হলো। তো চলো আরও কিছু কিছু জিনিস আপনাদের থেকে দেখাচ্ছি কি কি নেওয়া যায়। নিয়ে যাচ্ছে যেটা মানে মানে এ বলে গো, ফুল ফুল আছে, থ্রি কোয়ার্টার নাকি আছে নি ওগুলো।
গোলকাট। গোলকাট।
তো চলো সায়াগুলো দেখানো আছে আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো গোলকাট।
ওই গোল কাটগুলো কিরম দাম আছে? হ্যাঁ
এই গোলকাটগুলোর দাম 150 টাকা আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কাপড়গুলো কালেকশনগুলো এখানে বৌদিদের দোকানে পেয়ে যাবেন।
না বড় ছোটো নয়, এইটা হইলে মা ওইটা শাড়িটা দেখ।
আর তুমি ওই সায়াটা নেওয়া হলো আর ওই কাপড়টা। আরও একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এই কালেকশনটাও খুব সুন্দর। এগুলো কিরম রেট আছে?
530।
তো 530 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কি 12 হাত আছে?
হ্যাঁ, 12 হাত আছে।
তো 12 হাতের মধ্যে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন আপনারা এই জায়গা থেকে। এবার আপনাদেরকে পাঞ্জাবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো মাত্র কত টাকা রেট রয়েছে এই পাঞ্জাবিগুলো?
890 টাকা।
তো দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটা 890 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 890 টাকা, এটা পেয়ে যাবেন 775 টাকা, এইটা পেয়ে যাবেন আপনি 630 টাকা।
630।
এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আপনারা নিত্য নতুন কালেকশন রয়েছে, নতুন আপডেট আপনারা এই পাখিরা এমএম বস্ত্রালয় থেকে পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন মাত্র 530 টাকায় এত সুন্দর একটি পাঞ্জাবি। সরাসরি আপনাদেরকে শ্যাম ভাই কোলাঘাট থেকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন 490 টাকায় আপনি পেয়ে যাবেন এত সুন্দর পাঞ্জাবিটা। সরাসরি দেখুন দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের প্রত্যেকটি জিনিস পছন্দ হয়ে যাবে। মাত্র 490 টাকা, 490 টাকায় এত সুন্দর পাঞ্জাবি। এটি দেখুন 490 টাকায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট লেটেস্ট কালার। আপনারা এই জায়গাতে এমএম বস্ত্রালয়ে আসলে আপনাদের পছন্দ হয়ে যাবে দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এখানে কি স্টক অনেক রয়েছে আপনাদের?
হ্যাঁ,
তো অনেক স্টক রয়েছে, আবার নতুন মাল
লেহেঙ্গা আছে, অনেক রকমের লেহেঙ্গা আছে, ব্রাইডাল লেহেঙ্গা আছে, বাচ্চাদের লেহেঙ্গা 150 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা। তো এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র, এগুলো কত টাকা দাম?
এই লেহেঙ্গা 640 টাকা।
তো 640 টাকা। এগুলো কি বাচ্চাদের না বড়দের?
না, এগুলো বড়দের,
কত বয়স্কদের জন্য এগুলো?
এগুলো 12 14, 12 বছর।
তো 12-14 বছর বয়সের মেয়েদের জন্য এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র কত টাকা দাম বললেন আপনি?
মাত্র দাম আছে 600, 650 টাকা।
650 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনার 12-14 বছর মেয়েকে যখন পরিয়ে নিয়ে যাবেন, একদম অসাধারণ রয়েছে। এর সাথে একদম পুরো কমপ্লিট জামা টামাও সব রয়েছে নাকি?
হ্যাঁ, জামা ওড়না।
তো জামা ওড়না আপনি সব কিছুই কিন্তু পেয়ে যাবেন 600, 650 টাকার মধ্যে আছে। দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু এরকম সেম দাম, 645 টাকা দাম রয়েছে। আর এটাও 645 টাকার মধ্যে লেহেঙ্গাগুলো আপনি পেয়ে যাবেন এই জায়গা থেকে। কালেকশন করুন। দেখতে পাচ্ছেন মেয়েদের জিন্সের প্যান্টও রয়েছে, খুব সুন্দর সুন্দর আপনারা কালেকশন এই জায়গা থেকে পেয়ে যাবেন। যাবতীয় কিন্তু জিনিস পেয়ে যাবেন। দোকানের নামটা কি রয়েছে দিদিভাই?
পাখিরা এমএম বস্ত্রালয়।
তো পাখিরা এমএম বস্ত্রালয় দেখতে পাচ্ছেন, বড় মেয়েদের জন্য রয়েছে, বড় দিদিভাইদের জন্য, লেডিসদের জন্য। এগুলো কীরকম দাম রয়েছে? এগুলো আপনারা যাবতীয় কিন্তু পেয়ে যাবেন 550 টাকা। এটা যে দেখতে পাচ্ছেন বড় মহিলাদের যে প্যান্টগুলো মাত্র 550 টাকা। এবং যাবতীয় কিন্তু কালারের লেটেস্ট লেটেস্ট আপডেটের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন এই জায়গা থেকে 570 টাকার বিনিময় এত সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাবেন। এবং কিন্তু স্টকেও রয়েছে সরাসরি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা এই জায়গাতে আসলেই কিন্তু যাবতীয় কিন্তু মালগুলো এই জায়গা থেকে আপনি কালেকশান করতে পারবেন। তাই চিন্তা ভাবনা না করে চলে আসুন আজই এমএম বস্ত্রালয়, সেই জোসার শিবরা, একদম শিবরা বাজারেই আসলে আপনি দেখতে পাবেন এই এমএম বস্ত্রালয়। কেনার জন্য জামাগুলো নেওয়া হয়েছে। জামাগুলো কীরকম রেট বললেন?
260 টাকা।
260 টাকা করে জামাগুলো রয়েছে। আর 100 টাকার জামাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 100 টাকা।
100 টাকা।
এই গরমের দিনে টিনার জন্য নিয়ে নিলাম বন্ধুরা। গায়ে হবে তো, নাহলে ফেরত দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গায়ে না হলে, না মানে ধোয়া গায়ে পড়লো না হলে ধোয়া না ধুলে নিয়ে এলে আমি ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে, তো চলো আরেকটা কি নেওয়া হয়েছে সেটাও দেখিয়ে দিন। তো মোটামুটি তিনটা মোট জামা নেওয়া হলো আর শাড়ি কিনা হলো এই জায়গা থেকে।
তো দেখতে পাচ্ছেন একদম শিবরা বাজারেই রয়েছে। আপনি জোসার ব্রিজ থেকে আপনি আসছেন, ওই দিক থেকে জোসার ব্রিজ দুধগামড়ার দিকে না গিয়েই একদম প্রথমেই দেখতে পাবেন এই এমএম বস্ত্রালয়। আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখিয়ে দিলাম রাস্তাটা। তো সবাই আসবেন কিন্তু এই দোকানে কেনাকাটি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি।
হ্যাঁ, পালিয়ে গেছে।